দেখেন, জীবনে চলার পথে যে কাজটি আপনি করবেন সেই কাজটির প্রতি মনোসংযোগ রাখতে হবে, ভালোবাসা সৃষ্টি করতে হবে, কিংবা হৃদ্যতা সৃষ্টি করতে হবে, কিংবা ওই কাজের প্রতি মাইন্ডটাকে সেট আপ করতে হবে। তাহলে আপনি সাকসেস হবেন, তা না হলে কখনো সাকসেস হবেন না। এজন্য যে কাজটি করবেন সেই কাজটির প্রতি ভালোবাসা রাখবেন। তাই বলে কিন্তু সব কাজ যে আপনার মন সেট আপ করলেই করতে পারবেন তা নয়। কিছু কিছু কাজ আছে যেগুলো কিন্তু ভালো লাগে, করতে ইচ্ছে হয়, মনের সাথে সেট আপ হয়, কিন্তু সে কাজও করা যাবে না। যেমন দেখেন, অনেকে কিন্তু মাস্তানি করতে ভালোবাসে, গুন্ডামি করতে ভালোবাসে, কিংবা চাঁদাবাজি করতে ভালোবাসে, কিন্তু ওই কাজগুলো করতে পারবেন না। কারণ চুরি, ডাকাতি, চাঁদাবাজি এই জাতীয় কাজগুলো সমাজের জন্য ক্ষতিকর, রাষ্ট্রের জন্য ক্ষতিকর। এজন্য এ ধরনের কাজ করা যাবে না। সেই কাজের প্রতি মনোসংযোগ থাকলেও ভালোবাসলেও করা যাবে না। আবার দেখেন, আপনি যে খাদ্যটা খাচ্ছেন সেই খাদ্যটা যদি পেট বা পাকস্থলী হজম না করতে পারে, কিংবা শরীরের প্রতি অ্যালার্জি সৃষ্টি হয়, কিংবা ইরিটেশন হয়, সেই খাদ্যটা আপনি খেতে পারবেন না, কম খেতে হবে। আবার দেখেন, অনেকে কিন্তু মদ, গাঁজা, হিরোইন, ইয়াবা, ফেন্সিডিল এ জাতীয় কাজগুলো কিন্তু ভালোবাসে, মনকেও কিন্তু সেট আপ করে নিয়েছে, কিন্তু এগুলোও কিন্তু আপনি খেতে পারবেন না। কারণ আপনার ওগুলো খেলে পাকস্থলী, কিডনি, লিভার, তারপর মস্তিষ্কর ডোপামাইন কমে যাওয়া, বিভিন্ন কিন্তু রোগ সৃষ্টি হয়। এজন্য আপনি সেগুলো খেতে পারবেন না, যদিও আপনি সেগুলোকে ভালোবাসেন, সেট আপ করে নিয়েছেন। এক কথায় সমাজের জন্য, পরিবারের জন্য, রাষ্ট্রের জন্য যেগুলো ক্ষতিকর সেগুলো করা যাবে না। কিন্তু কি জানেন, কিছু কিছু কাজ আছে সমাজ বৈধতা দিচ্ছে, রাষ্ট্র বৈধতা দিচ্ছে, পরিবার বৈধতা দিচ্ছে, কিন্তু মন সেট আপ হচ্ছে না। অনেক সময় এ ধরনের কাজ কিন্তু করতে হয়, সেগুলো কিন্তু বাধ্য হয়ে করতে হয়। যেমন ধরুন এই প্রবাসী জীবন, অনেকে কিন্তু এই প্রবাসী জীবন সেট আপ করতে পারে না, কষ্ট হয়, তারপরেও করতে হয়, বাধ্য হয়ে করতে হয়, জীবনের তাগিদে করতে হয়, জীবনের প্রয়োজনে করতে হয়। আমরা দেখেছি এই যে বিমানবন্দরে, ঢাকায় বিমানবন্দরে যে দেখেছি যে অনেক প্রবাসী যখন দেশ থেকে চলে যায় তারা কিন্তু চিৎকার দিয়ে কাঁদতে থাকে। অনেকে কিন্তু চিৎকার দিয়ে কাঁদতে পারে না, তারা কিন্তু চোখ দিয়ে অঝরে পানি ঝরে। অনেকে পানি ঝরে না, চিৎকার দিতেও পারে না, তারা গুমরিয়ে গুমরিয়ে কাঁদে, যেতে ইচ্ছে হয় না, তারপরেও যেতে হয়। অনেকে 2000 কিলোমিটার দূরে চলে যাচ্ছে, অনেকে 3000 কিলোমিটার দূরে চলে যেতে হচ্ছে।
স্ত্রী, পুত্র, কন্যা, মা, বাপ, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে যেতে হচ্ছে। কষ্ট হয়, তারপরেও করতে হয়।